স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি কাঞ্চন কৌরি। এবার জানাবো খবরের বিস্তারিত। রাজধানীর পোস্তায় আসছে রাজধানী ও আশপাশের এলাকার কোরবানির পশুর চামড়া। চামড়া কিনে লবণ দিয়ে সংরক্ষণ করছেন আড়তদাররা। বিক্রেতারা বলছেন সরকার নির্ধারিত দাম পাচ্ছে না তারা। অন্যদিকে আড়তদাররা বলছেন মৌসুমি ব্যবসায়ীরা যথাযথভাবে চামড়া না কেনায় এই সংকট তৈরি হয়েছে। কাঁচা চামড়া ব্যবসায়ীদের সংগঠন বলছে এবার ৮০ থেকে ৮৫ লাখ পিস চামড়া সংগ্রহ হতে পারে।
সরকার যেভাবে রেট দিচ্ছে এই রেট অনুযায়ী আমরা রেট পাচ্ছি না। আমরা চামড়া 900, 1100, 1000 বা 800 এরকম করে কিনা। চামড়া এখানে বলতেছে 600, 500, 550।
যে 1800 টাকা চামড়া কিনছি, এখানে দাম 600-700 টাকা চামড়া। এটা একটু কথা হইলো? আমরা মরণের অবস্থা, লবণ ছাড়া কাঁচা চামড়া।
যারা লবণ দিব তারা হয়তো মনে করেন কিছু প্রফিট পাবে, আর আমাদের টাকা ইনভেস্ট করি নাই, কারণ আমরা অল্প ক্ষুদ্র লোক। এই টাকাটা আমরা ইনভেস্ট করলে দেখা যেতেছে আমি শেষ হয়ে যাব। যারা বড় বড় ব্যবসা তারাই অনেকে হিমশিম খাচ্ছে মাল নিতে।
পশুর চামড়ার খবরাখবর জানতে যুক্ত হচ্ছি আমাদের দুই সহকর্মীর সাথে। পোস্তা থেকে যুক্ত হচ্ছেন ইউসুফ এবং সাভার থেকে শফি। প্রথমেই যাচ্ছি ইউসুফের কাছে। ইউসুফ, ঈদের দ্বিতীয় দিন পোস্তায় চামড়া কেমন আসছে এবং দামের বিষয়ে জানাবেন।
কৌরি, আপনি যেমনটি বলছিলেন, ঈদের দিন বিকেল থেকে কিন্তু এখানে চামড়া আসা শুরু করে এবং রাতব্যাপী এই চামড়া আড়তদারদের কাছে নিয়ে আসেন মৌসুমী ব্যবসায়ী এবং ফরিয়ারা, এবং এই চামড়া আড়তদাররা কিন্তু কিনে রাতভর সেই চামড়া সংরক্ষণ করেন লবণ দিয়ে, এবং এরপর এই চামড়া কিন্তু এখান থেকে চলে যাবে ট্যানারি মালিকদের কাছে, এবং ট্যানারি মালিকরা যখন এই চামড়া কিনবেন তখন তারা সেটি প্রক্রিয়াজাত করে আরো উন্নত মানের চামড়া বা চামড়াজাত পণ্য তৈরি করবেন। কিন্তু আজকে গতকাল সারা রাত কিন্তু এখানে যে চামড়া সংরক্ষণ হয়েছে এবং এগুলোকে আজকেও কিন্তু বেশ কিছু চামড়া এখানে আসে। আমরা একজন ব্যবসায়ীর সাথে একটু কথা বলবো, দেখবো যে আজকের চিত্রটা কি। আপনারা তো চামড়া সংরক্ষণ কিনছেন এবং সংরক্ষণ করছেন, কি অবস্থা একটু বলবেন?
মোটামুটি ভালোই আছে আল্লাহ দিলে। কালকে তুলনায় আজকে আমদানি অমন হইব না, বুঝলেন না? এক একদিন এক এক হিসাবে যায়, এই অবস্থা মাল আমদানি আছে।
এবার দাম কেমন ছিল? দেখলাম যে দাম নিয়ে একটা দর কষাকষি হচ্ছিল কালকে, আজকের কি চিত্র?
ওই মনে করেন দামটা মনে করেন অনেক সময় বেশ কম হয়, সব মানুষ সব কত সব করণ যায় না, বুঝলেন না? আজকে মনে করেন 900 লিটাছি, 1000 লিটাছি, আবার 800 লিটাছি আজকের হিসাবে একটা। আবার বাহি মাল আমরা ধরি না, এই কারণে কথা বলছেন। এইসব এই দাম দিছি মানে পোষায় না, না পোষালে জোর করে লওয়া যাবে না করার আরো চামড়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কৌরি, যেমনটি শুনছিলেন যে আজকেও কিন্তু কিছু চামড়া আসছে, কিন্তু গতকালকে যে চামড়া আসছে সেটার তুলনায় আজকে সেই চামড়ার পরিমাণ খুব কম, কারণ দ্বিতীয় দিনে কিন্তু খুব কম কোরবানি হয় প্রথম দিনের তুলনায়। তবে যে সকল চামড়াগুলো আজকেও আসবে সেগুলো কিন্তু তারা কিনে নেবেন এবং একইভাবে লবণ দিয়ে সংরক্ষণ করবেন। আপনাকে জানিয়ে রাখি যে আগামী 10 দিন শুধু ঢাকা এবং আশপাশের চামড়াগুলোই এই পোস্তায় আসবে এবং ঢাকার বাইরের যে চামড়াগুলো সেই চামড়া কিন্তু সরকারিভাবেই নিষেধ করা আছে যে 10 দিনের মধ্যে ঢাকায় আসতে পারবে না। 10 দিন পর এই চামড়াগুলো ঢাকায় আসবে এবং সেই চামড়াগুলো কিন্তু শুধু পোস্তায় না, তখন এই চামড়াগুলো তখন এই চামড়াগুলো রাজধানীর পোস্তা ছাড়াও ট্যানারিতে, সাভারের যে ট্যানারিতে, সেখানে সরাসরি চলে যাবে এবং তখন সেটার দাম নির্ধারণ করে পরবর্তী পর্যায়ে ঠিক করা হবে। তো করে এই ছিল এখানকার সর্বশেষ খবর।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে। সাভারের ট্যানারি পল্লীতে চলছে কোরবানির পশুর চামড়া সংগ্রহ ও সংরক্ষণ কার্যক্রম। এ বিষয়ে জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, ট্যানারিতে এবার কোরবানির পশুর চামড়ার দাম কেমন মিলছে এবং সংগ্রহ কার্যক্রমের সবশেষ জানাবেন।
প্রথমে বলে রাখি, আমাদের সহকর্মী ইউসুফ যেমনটি বলছিলেন যে ঈদের 10 দিন পর্যন্ত সরকারি নির্দেশনা অনুযায়ী কাঁচা চামড়াগুলো ঢাকার ভিতরের গুলি সংগ্রহ করবেন এই আড়তদার, এবং সেই একই দৃশ্য কিন্তু এই ট্যানারিতেও। ট্যানারির যে মালিকরা রয়েছেন তারা কিন্তু অল্প কিছু পরিমাণ চামড়াই তারা সরাসরি কিনে থাকেন মাঠ পর্যায় থেকে। বেশিরভাগ চামড়াই কিন্তু তারা কিনে থাকেন মৌসুমী ব্যবসায়ী এবং আড়তদারদের কাছ থেকে। আবার কিছু ট্যানারি রয়েছে যেগুলো বিভিন্ন সময় বিগত বছরগুলোতেও তারা বিভিন্ন এতিমখানা বা মাদ্রাসার সাথে চামড়া কিনেছেন, তাদের মাধ্যমেও কিন্তু তারা চামড়া কিনে থাকেন। এই অবস্থায় আমরা এখন পর্যন্ত গতকালকেও আমরা ট্যানারির চিত্র তুলে ধরেছি, আজকেও আমরা সকাল পর্যন্ত যতটুকু জানতে পেরেছি এই ট্যানারি মালিকদের কাছে যারা বিক্রি করছেন তারা কিন্তু বলছেন যে তারা একদম সরকার নির্ধারিত দাম না পেলেও আশানুরূপ যে দাম সেই দামটি কিন্তু এখানে যারা চামড়া নিয়ে আসছেন তারা পাচ্ছেন বলে এখানে আমরা জানতে পেরেছি। এবং ট্যানারি মালিকরাও কিন্তু বলছেন যে তারা সরকার নির্ধারিত যে দাম সেই দামেই চামড়া কিনছেন। তারা বলছেন যে যেই চামড়াটা তারা এখন কাঁচা চামড়া কিনছেন সেটার সাথে লবণের খরচ এবং শ্রমিকের খরচ মিলিয়ে সেটি আসলে ক্ষেত্র বিশেষে সরকার নির্ধারিত যে দাম সেই দামও অতিক্রম করবে বলে তারা জানাচ্ছেন। একটি বিষয় জানিয়ে রাখি যে সাভারের এই শিল্পনগরীতে যে কারখানাগুলো রয়েছে এগুলো কিন্তু গতকাল দুপুরের পর থেকেই কিছু কিছু চামড়া আমরা ঢুকতে দেখেছি এবং রাতভর এখানে চামড়া ঢুকেছে। সকাল 10টা পর্যন্ত এখানকার হিসাবে প্রায় 3.5 লাখ পিস চামড়া কিন্তু এই সাভার ট্যানারিগুলোতে ঢুকেছে এবং এখানে এখন সম্পূর্ণ কর্মচঞ্চল একটি পরিবেশ বিরাজ করছে। ট্যানারি কারখানাগুলোর যে শ্রমিকরা রয়েছেন তারা এই ট্রাক থেকে কাঁচা চামড়াগুলো নামিয়ে সেগুলো লবণ দিয়ে প্রক্রিয়াকরণ করছেন যাতে এই চামড়াগুলো বেশ কিছুদিন সংরক্ষণ করা যায়। পরবর্তীতে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে চামড়াগুলোকে ফিনিশ এবং ক্রাস্ট লেদারে পরিবর্তন করে সেগুলি মালিকের চাহিদা অনুযায়ী বিক্রি করা হবে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা ট্যানারি থেকে আগামীতেও সংবাদ জানাতে পারবো যদি কোনো নতুন তথ্য থাকে।
শফি, ধন্যবাদ আপনাকে। ২৫ আড়তদারের হাতে জিম্মি চট্টগ্রামের কাঁচা চামড়ার বাজার। অভিযোগ, সরকার চামড়ার দাম নির্ধারণ করে দিলেও বাজার নিয়ন্ত্রণ করে আড়তদারদের এই সিন্ডিকেট। এদিকে মৌসুমি ব্যবসায়ীদের অভিযোগ, আড়তদারদের কাছ থেকে সঠিক মূল্য পাননি তারা।
চট্টগ্রামে কোরবানির কাঁচা চামড়ার বাজার নিয়ন্ত্রণ করে আড়তদারদের একটি সিন্ডিকেট। আরও অভিযোগ, ২০১৯ ও ২০ সালে সিন্ডিকেটের কারসাজিতে কাঁচা চামড়া রাস্তায় ফেলে চলে যায় মৌসুমি ব্যবসায়ীরা। ২০২১ সাল থেকে কাঁচা চামড়ার বাজার পুরোপুরি নিয়ন্ত্রণে আসে আড়তদারদের হাতে।
চামড়া বাজারের সিন্ডিকেট ভাঙতে গত কয়েক বছরের মতো এবারও বড় অঙ্কের চামড়া সংগ্রহের উদ্যোগ নেয় গাউসিয়া কমিটি।
চামড়া ব্যবসায়ীদের এক সিন্ডিকেটের কারণে মানুষ চামড়ার দাম পায় নাই এবং চামড়া নালা নর্দমায় ফেলে দিয়েছিল। সেই সময়ে গাউসিয়া কমিটি আমাদের ঝাঁক ঝাঁক কর্মীদেরকে আমরা মাঠে নামাই দিয়েছিলাম। এখনও সেই উৎসাহ নিয়ে কাজ করে যাচ্ছে, আর মানুষের একটা আস্থা আছে গাউসিয়া কমিটির উপর।
যদিও মৌসুমি ব্যবসায়ীদের কম দামে চামড়া বিক্রি করতে বাধ্য করার অভিযোগ আড়তদারদের বিরুদ্ধে।
একটা বাজার আসছি 300 টাকা বলছে, এখন এসে সবাই বলতেছে 200 টাকার উপর কে নিচ্ছে না। এক পিস আমরা এক একটা গরু 1.5 লাখ 2 লাখ টাকা।
কিন্তু আমরা মাল কিনতেছি 400 টাকা 350 টাকা করে, কিন্তু এখানে ওই ন্যায্য মূল্যটা আমরা পাচ্ছি না।
তবে অভিযোগ অস্বীকার আড়তদারদের।
কাঁচা চামড়ার ব্যাপারীদের মধ্যে কোনো সিন্ডিকেট নেই। এভারেজে চামড়ার ফুট হয় 20 ফিট এবং আমরা বিক্রির সময় 25% থেকে 30% চামড়া বাদ দিয়ে আমাদেরকে বিক্রি করতে হয়। তো আমরা সব মিলিয়ে সরকারের নির্ধারিত মূল্যে আমরা চামড়াটা কেনার চেষ্টা করতেছি। এখন মৌসুমি ব্যবসায়ীরা এটা বোঝে না।
স্থানীয়দের অভিযোগ, গাউসিয়া কমিটির উদ্যোগে বড় পরিসরে চামড়া সংগ্রহ করা হলেও বাজার নিয়ন্ত্রণ রয়েছে সিন্ডিকেটের হাতে। Masudul Haque, DBC news, Chattogram.
ঈদের দিনে শতভাগ বর্জ্য অপসারণের দাবি করা হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। 8.5 ঘন্টায় এ কাজ করেছেন 10,000-এরও বেশি পরিচ্ছন্নতা কর্মী। ঢাকা উত্তরে মোট অপসারণ করা বর্জ্যের পরিমাণ ছিল 9,500 টন। এদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৫টি ওয়ার্ডের বর্জ্য সরানোর দাবি করেছে কর্তৃপক্ষ। ঢাকায় ঈদের দিনেও পশু কোরবানি দিচ্ছেন কেউ কেউ। এদিনে বর্জ্য অপসারণ করা হবে বলে জানিয়েছেন পরিচ্ছন্নতা কর্মীরা।
অনেকখানে গরু রয়েছে, বানাইতেছে, দাড়ি টাড়ি রয়েছে, আমরা কুলাইতারি না।
সকাল 6টার দিকে আইসি, আজকে হয়ে যাইতে যেতে আবার রাত 10টাই হবে।
এই আজকের দিন যদি করি তাহলে আর কি মোটামুটি লাইনে আইব।
কোরবানি দিবে হেডি আর থাকবে, টুকটাক থাকবে, হেডি আজকে আনবে, আনার পরে ক্লিয়ার হয়ে যাবো গা।
এ নিয়ে জানাতে রাজধানীর কল্যাণপুর এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, ঢাকায় কোরবানির পশুর বর্জ্য শতভাগ অপসারণের দাবি করা হচ্ছে, বাস্তবে মাঠের চিত্র কি দেখছেন? আর ঈদের দিনে দ্বিতীয় দিনেও পশু কোরবানি দিচ্ছেন কেউ কেউ, এ বর্জ্য সরানোর কার্যক্রমের বিষয়েও জানাবেন।
নিশ্চয়ই করে যে বিষয়টা আপনি বলছিলেন যে ঢাকা উত্তর এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা পুরোপুরি দাবি করছেন যে শতভাগ এই বর্জ্য অপসারণ করা বা কাজ করা সম্পন্ন করেছেন। তবে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় যে ডাম্পিংয়ে ময়লা আবর্জনা যে ডাম্পিং, সেই জায়গাগুলোতে বিভিন্ন এলাকার বিভিন্ন যে বর্জ্য, কুরবানির পশুর যে বর্জ্য, সেগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে এখনো। এমনকি পরিচ্ছন্নতা কর্মী তারাও বলছেন যে আজকের দিনটা সময় লাগবে, বিশেষ করে রাত 10টা পর্যন্ত তাদেরকে কাজ করতে হবে এই বর্জ্য সম্পূর্ণভাবে অপসারণ করার জন্য। আর এই ক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, যেহেতু ঈদের পরের দিন আজকেও বিভিন্ন জায়গাতে, রাজধানীর বিভিন্ন জায়গাতে কুরবানি দিচ্ছেন অনেকে, কেউ কেউ আবার কালকে দিবেন। এছাড়াও এই পরিচ্ছন্নতা কর্মী তারাও কিন্তু আসলে দেখভাল রেখেছেন যে কোন কোন জায়গাগুলোতে তারা এই বর্জ্য ফেলা হচ্ছে বা কুরবানি দেওয়া হচ্ছে, সেসব বিষয় কিন্তু তারা কিন্তু কাজ করে যাচ্ছেন বা কাজ করে যাবেন। আরেকটা বিষয় জানি একটু জানতে চাচ্ছিলাম যে আপনাদেরকে বলা হচ্ছে, মানে তাদের অফিসিয়ালি বলা হচ্ছে যে শতভাগ বর্জ্য অপসারণ করা হয়েছে, আসলে কি হয়েছে কিনা, শতভাগ হয়েছে কিনা?
বর্জ্য অপসারণ হয়ে গেছে, 70 ভাগের উপরে গেছে গা। এন 20% আছে, এটা আজকে মনে করেন আর 6 ঘন্টার ভিতরে ক্লিয়ার হয়ে যাবে গা। আমরা দেখতেছেন যে কাজ করতেছে, কেউ বসা নাই, সবাই কাজ চলমান আছে। এর না রাইতে ঘুম নাই, রাত্রে সারা রাত কাজ করছে, কেউ অনেক ঘুমায় নাই, কাজ চলতেই আছে।
মানে এছাড়াও কি বাসার ময়লাগুলো, যে বাসা বাড়ির ময়লাগুলো,
পড়ছে, এই যে আসতেছে এখন, এই যে আজকে বাসার ময়লা ক্লিয়ার, এই আজকে ক্লিয়ার, কালকে
বাসার ময়লা আজকে আসে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ,
বর্জ্য শেষ।
বাসার ময়লা কবরের লগে আসে পড়ছে, এটা আমরা হালাই দিয়া পরে যেটি থাকবো ওটি লই আমু।
কিন্তু অনেক বাসা বাড়িতে কিন্তু ময়লা দেওয়া হয়নি,
না, এটি আমরা যা লাস্টে লই আমু।
মানে বর্জ্য অপসারণ।
এই যে কালি কালি
হ্যাঁ, এই গাড়ি খালি করে যা আমরা বাসার তেনে যা লই আমু, আইনা এটি হালাই দেবো।
এটা কালি কালি করে আবার
আর কতক্ষণ লাগতে পারে কুরবানি পশু বর্জ্য অপসারণ?
এটা।
আর বেশি না, আমগোরা 2 ঘন্টা 3 ঘন্টা লাগতে পারে আমরা।
করে শুনছিলেন আসলে যে মূলত পরিচ্ছন্নতা কর্মী তারা নিজের মুখে আসলে তারা স্বীকার করলেন যে সর্বোচ্চ আরো 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে পুরো দমে এই বর্জ্য অপসারণের যে কাজ সেটা সম্পন্ন করতে। এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ময়লা, বাসা বাড়ির যে ময়লা তারা কিন্তু এখনো নেওয়া শুরু করেনি, তবে আজকে হয়তোবা সন্ধ্যা নাগাদ বিভিন্ন যে বাসা বাড়িতে ময়লাগুলো রয়েছে সেগুলো ফেলা হবে এই ডাম্পিং এ। তো এই ছিল এখান থেকে করে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে। কোরবানির পশুর বর্জ্য অপসারণের খবর জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, বর্জ্য অপসারণের কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
এই মুহূর্তে রয়েছে আমি চট্টগ্রামের আতুরুর ডিপো এলাকায়। আপনারা জানেন গতকাল দুপুর 1টার পর থেকে বর্জ্য অপসারণ যে প্রক্রিয়া চলছে সেটি এখনো চলমান রয়েছে। আপনারা ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একটি ডাম্পিং ট্রাকে করে বর্জ্য অপসারণ করা হচ্ছে। এবং আপনারা জানেন গতকালই কিন্তু চট্টগ্রামের যিনি মেয়র তিনি বলেছিলেন বিকেল 5টার মধ্যে নগরীর সকল বর্জ্য তিনি অপসারণ করা হবে। কিন্তু আমরা দেখেছি গতকাল কিন্তু 5টার আগে কিন্তু নগরীর প্রায় 80 থেকে 90% এলাকায় কিন্তু বর্জ্য অপসারণ আপনার করে ফেলা হয় এবং যেটি আজকেও চলমান রয়েছে। অর্থাৎ যারা আজকে কোরবানি দিয়েছে অনেকেই বিভিন্ন বর্জ্য তারা এখানে রাখছেন, সেগুলো তারা অপসারণ করেছেন। মোটামুটি চট্টগ্রামের 41টি ওয়ার্ডের প্রায় 41টি ওয়ার্ডের প্রায় 4200 কর্মী 160টি এই ধরনের ড্রাম ট্রাক দিয়ে পুরো নগরীতে যে বর্জ্য অপসারণ প্রক্রিয়া সেটি তারা চালিয়ে যাচ্ছেন। এবং আপনার একটি তথ্য জানাতে চাই, চট্টগ্রামে এবার কিন্তু প্রায় 4.5 লাখের মতো পশু কোরবানি হয়েছে। এর মধ্যে প্রায় 2 লাখের মতো পশু কোরবানি হয় চট্টগ্রাম শহরে, অর্থাৎ চট্টগ্রাম মহানগরীতে। এই 2 লাখ পশুর বর্জ্য যাতে নগরবাসীর জন্য অস্বস্তিকর যাতে কারণ না হয় সেজন্য গতকাল আমরা দেখেছি দুপুর 1টার পর থেকে নগরের বিভিন্ন এলাকায় কর্পোরেশনের যারা লোকজন রয়েছে তারা এই বর্জ্য অপসারণ প্রক্রিয়া তারা চালিয়ে যাচ্ছেন, যেটি আজকেও চলমান রয়েছে। এবং আমরা দেখেছি নগরীর প্রায় এলাকায় কিন্তু একই অবস্থা, অর্থাৎ কোনো জায়গায় কোনো ধরনের বর্জ্য নেই। তবে আমি যে এলাকায় রয়েছে সেটি হচ্ছে আতরডুব এলাকা, এটি হচ্ছে চামড়ার গুদাম। যেহেতু চামড়া লবণ দিয়ে এখানে প্রক্রিয়াজাত করা হচ্ছে, হয়তো এইখানে পরিবেশটি স্বাভাবিক হতে আরও দু একদিন সময় লাগতে পারে, এমনটা জানিয়েছেন কর্পোরেশনের কর্মকর্তারা। তবে আরেকটি বিষয় হচ্ছে স্বস্তির যেটি বিষয়, যেহেতু চট্টগ্রামে গতকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, সকালে একটু করে বৃষ্টি হয়েছে, ধারণা করা হচ্ছে যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে যে একটি দুর্গন্ধ বা অস্বাভাবিক পরিবেশ সেটি হয়তো ঠিক হতে পারে। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে চট্টগ্রামের প্রায় 90% মতো এলাকায় এই মুহূর্তে বর্জ্যমুক্ত, আর বাকি যে সমস্ত এলাকায় আপনার বর্জ্য রয়েছে তারা সেখানে কর্পোরেশনের যারা লোকজন রয়েছে তারা সেখানে গিয়ে বর্জ্য অপসারণ করবেন, এমনটা জানিয়েছেন তারা। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
ধন্যবাদ মাসুদ আপনাকে। শিশু খাদ্য গুঁড়া দুধের দাম বৃদ্ধির আশঙ্কায় নিম্ন ও সীমিত আয়ের মানুষ। এখনও দেশের 37% নবজাতক ও শিশু মায়ের দুধের বিকল্প হিসেবে আমদানি করা গুঁড়া দুধের উপরই নির্ভরশীল। গুরুত্বপূর্ণ এই শিশু খাদ্যের কাঁচামাল আমদানিতে এবার 10% শুল্ক বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা। তাতে এ খাত থেকে সরকারের আয় বাড়বে ৪৫ কোটি টাকা। তবে বিশ্লেষকরা বলছেন, রাজস্ব খানিকটা বাড়লেও অত্যাবশ্যকীয় এই শিশু খাদ্যে শুল্ক বাড়ানো উচিত নয়।
শিশু খাদ্য হিসেবে গুঁড়া দুধের দেশীয় শিল্পের বিকাশ হয়নি এখনও। ফলে দেশে এই শিশু খাদ্যের বাজার আমদানি নির্ভর। উৎপাদকদের তথ্য অনুযায়ী দেশের ৬২% বেশি মা শিশুকে বুকের দুধ পান করাতে পারলেও এখনও ৩৭% মা নানা কারণে তা পারেন না। ফলে এসব মায়েদের বিভিন্ন ব্র্যান্ডের আমদানি করা গুঁড়া দুধের উপর নির্ভর করতে হয়।
বেবি ফুডের যে ইম্প্যাক্টটা, সেটাতে কিন্তু একটা বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমাদের দেশের প্রায় 37% মহিলা কিন্তু এটার উপর রিলাই করেন, আমাদের যেটা আমরা ডেটা পেয়েছি আমাদের কোম্পানি থেকে।
বর্তমানে আমদানি করা গুঁড়া দুধের বাজারে দু ধরনের শুল্ক কাঠামো রয়েছে। যারা সরাসরি গুঁড়া দুধ আমদানি করেন তাদের দিতে হয় ৫৫% শুল্ক, আর যারা কাঁচামাল আমদানি করে দেশেই প্রস্তুত করেন তাদের এতদিন দিতে হতো ৫% শুল্ক। প্রস্তাবিত বাজেটে যা বাড়িয়ে ১৫% করা হয়েছে।
এখানে সরকারের হয়তো আমাদের কাছ থেকে ডিউটিটা ইনিশিয়ালি বেড়ে যাবে, এই 10% ডিউটি। কিন্তু এই 10% ডিউটিতে যেটা হবে যে এটা ইনডাইরেক্ট ট্যাক্সটা সরাসরি কনজিউমারের উপরে পাস করব। আমাকে যখন প্রাইস ইনক্রিজ করতে হবে তখন আমার কি হবে যে কনজামশন ওভারঅল ফল করবে।
গুঁড়া দুধের বাজারটি এমনিতে অস্থিতিশীল থাকে, তার উপর দাম বাড়লে বাড়তি খরচের বোঝা পড়বে বলছেন ক্রেতারা।
এসব খাবার তো বাচ্চাদের জন্য, আমাদের জন্য না। এখন দাম বাড়লে আমাদের বাধ্য হয়ে অন্য জিনিস কাট করে ওই জিনিসটার প্রতি আমাদের ই করতে হয়। চাহিদা বেশি, যোগান কম, এসব কারণে দাম বেড়ে যায়। আর এই ভ্যাট ট্যাক্স তো যদি আরও বেশি মরার উপর করা রেখা।
পাশাপাশি যেহেতু সেই জায়গাটি এখনো তৈরি হয়নি এবং এর ভিতরে যেহেতু গুঁড়া দুধের ক্ষেত্রে শিশু খাদ্য হিসেবে এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এটা যেহেতু এসেনশিয়াল, বাচ্চাদের জন্য।
গবেষকরা বলছেন এমন অবস্থায় সরকার শুল্ক কমানোর চিন্তা করতে পারে।
সুতরাং এর ভিতরে শুধু সেই এইচএস কোড যেটি কিনা শিশুদের জন্য যে পাউডার মিল্ক, সেটির ক্ষেত্রে আমার মনে হয় যে এর আগে যে কাস্টমস ডিউটি ছিল সরকার সেই কাস্টমস ডিউটিতে পুনর্বহাল থাকতে পারেন।
দেশে বিভিন্ন ব্র্যান্ডের শিশু খাদ্য হিসেবে গুঁড়া দুধ পাওয়া যায়, যার মধ্যে নেসলে বাংলাদেশের ৮০০ গ্রাম গুঁড়া দুধের দাম ২৬৫০ টাকা, পেডিশিওর ৯০০ গ্রামের দাম ৩১০০ টাকা, সিমিলাক ৮০০ গ্রামের কৌটা বিক্রি হয় ২৭০০ টাকায়। Mehermoni, DBC news, Dhaka.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।